يا ربي بالمصطفى بلغ مقاصدنا.
সভার সভাপতি মশাই কিবলা ও আমন্ত্রিত উলামায়ে কেরাম ও আমার ওস্তাদুল মুহতারাম, দূরবর্তী নিকটবর্তী শ্রোতামণ্ডলী, আশিকানে রসুল, মুহিব্বানে রসুল, উম্মতে মুহাম্মদি ও খাওয়াতিনে উম্মতে মুসলিমা, সকলকে রইল আমার প্রাণ ভরা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি ব্যাপার, ঘুমিয়ে গেছেন? কয়টা বাজে এখন? হ্যাঁ, 8:30টায় যদি গলার এরকম হয়, আমাদের তো ডেলি চলছে। আপনারা দুজন লক্ষ্য থাকবেন হুজুর, ঠিক আছে? যদি আপনারা একটু আমার সাথে সাথে আমি যা চিল্লাবো আমার সাথে সাথে যদি তাল দেন, তো দেখবেন আপনারা গান টান বেশি শোনেন, ডান্স নাচ শোনেন না, না দেখেন না, তো সবই দেখতে পান, যেহেতু বাড়িতে 10টা বোতামের জিনিস আছে। তো দেখবেন বলনে বলা নাচনে বলা যদি হয় এক গুণ, তো শ্রোতা লাফাই কয় গুণ? 3 গুণ। তো আজকে আমরা মাহফিলে বসে আছি, তো কোনো নাজায়েজ বা হারাম জায়গার মধ্যে নয়, আল্লাহর রাসূলের মাহফিলে। তো আজকে আপনারা আমার সাথে সাথেও আমি আবার সালাম করছি, আপনাদের আওয়াজটা আমি দেখব। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বাল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين.
صدق الله العظيم بلغنا رسوله النبي الأمين المتين الكريم بل نحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। আসমান সুন্দর, জমিন সুন্দর, আরো সুন্দর গাছপালা, জোরে বলেন সুবহানাল্লাহ। আসমান সুন্দর, জমিন সুন্দর, আরো সুন্দর গাছপালা, তার চাইতে বেশি সুন্দর আমার নবী কমলিওয়ালা। আল্লাহুম্মা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
আসমানের ফারিশতারা বলে, ও পাক বিবি, জোরে বলেন সুবহানাল্লাহ। হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ, হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ। আসমানের হুর গিলমান বলেন, ও পাক বিবি, তোমার সে কবে তোমার উদরে তোমার গর্ভে জন্ম নিলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলিহি।
সাইয়্যিদিনা মাওলানা।
জোরে পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা তারিফ সেই মহান করুণাময় আল্লাহ পাকের জন্য, যে আল্লাহ পাক আমাদের সকলকেই আজকে পবিত্র মাহফিলের মধ্যে জশ্নে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এসে উপস্থিত হতে পেরেছি। তাই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করুন আর জোরে সোরে ভক্তি ভরে প্রাণ খুলে মন খুলে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে পরে আকায়ে আমদাদ মাদানী তাজদার নূর নবী প্রেমের ছবি আমিনাল লাল মরুদ্দুলাল মদিনার হেলাল বেসাহারার সাহারা আমিনার নয়ন তারা, যার নাম আসমানে, যার নাম জাবুরে, যার নাম ইনজিলে, যার নাম তাওরিতে, যার নাম ফুরকানে, যাকে আল্লাহ কোরআনে বলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, যার শানে আল্লাহ কোরআনে বলেন ইয়া আইয়ুহাল মুদাসসির, যার শানে আল্লাহ কোরআনে বলেন আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যাকে আল্লাহ পাক বলেন হে পয়গম্বর, আপনায় তৈরি না করলে আসমান হতো না, জমিন হতো না, চন্দ্র হতো না, এক কথায় বিশ্ব জগতে আমি কিছুই সৃষ্টি করতাম না। এহেন পয়গম্বর নবী তো জাহাঁ কৌন মকা ফখর দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি শত সহ হাজারো হাজার গুম্বাদে খাজরাকে সামনে রেখে আমার সাথে সাথে পড়েন সাল্লে আলা নবিয়িনা, পড়েন সাল্লে আলা নবিয়িনা, সাল্লে আলা মুহাম্মাদিন।
সুবহানাল্লাহ।
বাপজি একটু জোরে পড়েন না, খাওয়া দাওয়া হয়নি, চিন্তা করিয়েন না, কমিটির তরফ থেকে একদম গরম গরম খিচুড়ি বুঝলেন। জলসার শেষে ট্যাঙ্কি ফুল করে খেয়ে বাড়ি চলে যাবেন। একটু আমার সাথে সাথে দেন, খুব অল্প সময় নিয়ে আসছি, যেহেতু আপনাদের এলাকায় আমি নতুন মুখ, তাই তো নাকি বলছেন? আপনারা আমাকে দেখেছেন কখন? দেখেছেন কি? আওয়াজ করবেন আমার প্রতিটা কথায়। যদি আমার শ্রোতা আমার কথাতে আওয়াজ না করে বক্তব্য দিতে ভালো লাগে না। আওয়াজ আমি বলবো, আপনি শুনবেন, বুঝতে না পারলে আমাকে জিজ্ঞাসা করবেন, উত্তর দেব। তো আমাকে দেখেননি, আমি আপনাদেরকে দেখিনি, নতুন মুখ। এনারা হয়তো আমার পরিস্থিতি বা আমার যিনি ওস্তাদ সাথে এসছেন তিনি নিয়ে আসলেন। যাই হোক, কালকে এক জায়গায় প্রোগ্রাম করেছি, ছাত্র ওস্তাদ মানে বাপ বেটা মিলে, প্রায় এক জায়গাতেই হয় ধরেন। তো একটু না আপনারা আমার সাথ দেবেন, অসুবিধা হবে না ইনশাল্লাহ। পড়ুন সাল্লে আলা নবিয়িনা, সাল্লে আলা মুহাম্মাদিন, সাল্লে আলা হাবিবিনা, সাল্লে আলা মুহাম্মাদিন। ইলাহি দিখা দে মদীনা कैसी बस्ती।
সুবহানাল্লাহ,
একবার সুবহানাল্লাহ হবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একটু জোরে বলেন কেন? ইলাহি, ভাষা বুঝতে পারছেন আমার? উর্দু ভাষা যেহেতু দুজন মৌলানা আছেন এরা বুঝতে পারবেন, আর যদি বলেন না হযরত বুঝতে পারেন তো বন্ধ করবেন। বুঝতে পারছেন? হ্যাঁ, কবি বলতে চাইছে আল্লাহ তুমি দেখিয়ে দাও যে মদিনায় তোমার নাবি শুয়ে আছে, কত সুন্দর জায়গা। জোরে বলে,
সুবহানাল্লাহ,
যেই জায়গাতে 1 ঘন্টা নয়, 2 ঘন্টা নয়, অনাবরত 24 ঘন্টা তোমার হাজারো নয় কোটি নয়, সব সময় তোমার রহমত বরসতেই থাকছে। জোরে বলেন। তাই কবি মোহব্বতে বলছেন, ইলাহি দিখা দে মদিনা कैसी बस।